রাত কেটেছে সপনে বিভোর দিন কেটেছে ভাবতে কতটা সময় লাগবে তোমার দিনের পথে নামতে দিনের পথে নামতে রাত কেটেছে সপনে বিভোর দিন কেটেছে ভাবতে কতটা সময় লাগবে তোমার দিনের পথে নামতে দিনের পথে নামতে সামনে রয়েছে দূরে যাত্রা বিভীষিকাময় রাত্রি রয়েছে আধার অঘল যাত্রী সামনে রয়েছে দূরে যাত্রা বিভীষিকাময় রাত্রি রয়েছে আধার অরণ্য ঘন অভিযাত্রী জানলে কি আর এই পথে কখনো জানলে কি আর এই পথে কখনো অসময় তুমি আসতে রাত কেটেছে বিভোর দিন কেটেছে ভাবতে কতটা সময় লাগবে তোমার দিনের পথে নামতে দিনের পথে নামতে সময় তোমার করবে না ক্ষমা অক্ষমতার জন্য তোমার বিচার করবে দেখো সহসনারণন্যে সময় তোমার করবে না ক্ষমা অক্ষমতার জন্যে তোমার বিচার করবে দেখো সহসনারে ভেঙে ফেল ওই স্বপ্ন প্রসাদ নেমে সর পথে জনতা মিছিল সঙ্গ দেবে এক পথে একমতে হাতুলেওরা দোয়া করে দেখো হাতুলেওরা দোয়া করে দেখো বিজয় তোমার রাত কেটেছে সপনে বিভোর দিন কেটেছে ভাবতে কতটা সময় লাগবে তোমার দিনের পথে নামতে দিনের পথে নামতে দিনের পথে নামতে দিনের পথে নামতে